আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমাজ শুদ্ধি একটি ভুল ধারণা আমি ভেঙে দিতে চাই, সেটি হলো যে কোরআন সুন্নাহ অভিজ্ঞ আলেম আর ওই ওরা ধরা আলেম, এদের ভিতরে আকাশ পাতাল তফাৎ রয়েছে। আপনি যদি ওরা ধরা আলেম বা কম জ্ঞানী আলেম তার কাছ থেকে সমাধান নেন, তা আপনি বিভ্রান্ত হতে পারেন, বরং বিভ্রান্ত হওয়াটা নিশ্চিত। কারণ তার তো সহি হাদিস, কোরআন সহি হাদিসের জ্ঞান সেরকম নাই, ওরা ধরা বা যেমন তেমন বা উৎপাটাং ব্যাখ্যা সহ যা আছে ওই জ্ঞান। আর সাধারণত এই জাতীয় আলেমরা ওই অহংকারে টইটুম্বর হয়ে থাকার জন্য ওই ভালো আলেম থেকে শিক্ষা নেয় না, বা মনেই হয়তো করে না যে তাদের উপরে আরও ভালো আলেম আছে। তো এরকম কিছু খামখেয়ালিপূর্ণ ব্যক্তি আমরা যথেষ্ট পাই আমাদের দেশে, যেমন বিড়ি সিগারেট ইত্যাদি। এগুলো অবশ্যই খারাপ জিনিস, এগুলো অবশ্যই হারামের অন্তর্ভুক্ত। কিন্তু এখানে প্রশ্ন থাকবে যে এটা কি মদ, হেরোইনের পর্যায়ে পড়ে? তো যা হোক, কিছু কিছু আমার দেশের আলেমকে দেখলাম যে তারা বলছেন হ্যাঁ এগুলো মদের ভিতরে পড়ে যায় এবং বিড়ি সিগারেট খোরকে আশি দররা মারতে বলা হচ্ছে। তো এই যে ফতোয়াটা, এই ফতোয়াটার বাস্তবতা কি আছে? আসলে কি এটা সঠিক ফতোয়া? সৌদি আরবে মদ খেলে, মদ প্রমাণিত হলে তাকে আশি দররা মারা হয়, এটাই ল, ইসলামিক ল। কিন্তু এই যে সৌদি আরবে বিড়ি সিগারেট বিড়ি সিগারেট তো অহরহ খাচ্ছে মানুষ, তো কোনোদিন কি দেখেছেন যে বিড়ি সিগারেটের দায়ে আশি দররা মারা হয়েছে? তো এটাই হলো পার্থক্য। আমাদের দেশের মানে যাদের ওই ভাষা ভাষা জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, কিন্তু যথাযথ নেই, ত্রুটিপূর্ণ রয়েছে, বা যতটুকু আছে ততটুকুর ভিতরে ব্যাখ্যা হলো মন গড়া। তো আমি দেখলাম একটা ভিডিও এবং হাসলাম, হাই হাই, এই ফতোয়া তো আমার জানা ছিল না, নতুন অভিজ্ঞতা হলো যে বিড়ি খেলো সিগারেট খেলো আশি দররা মারতে হবে। তো দেখলাম যে এটা কল আল্লাহ বেগাইর ইলম, মানে বিড়ি সিগারেট খেলো আশি দররা মারবে।
আর ওই যে মদ খেলে চল্লিশ দিনের সালাত কবুল হয় না, সেটা এখানেও ফিট করেছে। মাশাআল্লাহ, মানে আর এক মুসিবত। তো যা হোক, এ জাতীয় বিষয়ে যদি ভালো ভালো আলেমকে জিজ্ঞাসা করা হয়, শেখ বিন বাজ, শেখ ইবনে উসাইমিন, শেখ সালেহ ফাউজান, অবশ্য দুজন পরলোকগত হয়েছেন, শেখ আলবানি, তারা কোশ্চেন কালেও এরকম দায়িত্বহীন কথা বলবে না। হ্যাঁ, বলবে মদ এ মদ হারাম অবশ্যই হারাম, সেটা তো বলবে, সেটা তো কোরআন সুন্নাহর সুস্পষ্ট দলিল দ্বারা প্রমাণিত এবং তার শাস্তির কথাও এসেছে। এবং ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আশি দররা মারতে হবে মদখোরকে এ মর্মে সাহাবা কেরাম থেকে পরামর্শ করে স্থির করেছিলেন। তো সেটা আলাদা কথা, মদ্যের বিষয়ে সবাই একমত, এমনকি হেরোইন মদ্যের থেকেও জঘন্য, তার বিষয়ে তারা একমত যে তার শাস্তি লাগবে। এখন সিয়াসত হিসেবে, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় নিরাপত্তা হিসেবে যদি রাষ্ট্রপ্রধান মুসলিম রাষ্ট্রের, ইসলামী রাষ্ট্রের মুসলিম প্রধান যদি মনে করেন যে হিরোইন খোরকে হত্যা করা দরকার তাকে বিরত রাখার জন্যে, সেটা করতে পারে। তো হিরোইনটা মদ থেকেও আরও জঘন্য। যা হোক, ওর শাস্তি তো আমরা বুঝতে পারছি বোধগম্য, কিন্তু বিড়ি সিগারেট খেলে যে মানে তারও ওই শাস্তি, তো এটা শুধু বাংলাদেশ, ইন্ডিয়া, ভারতে, পাকিস্তানে হয়তো এরকম ফতোয়া দেওয়া লোক পাবেন, এরকম মুফতি পাবেন, কিন্তু এ যাবৎ কোনো ভালো আলেম আশি দররা মারার কথা বলেননি, অথবা বিড়ি সিগারেট খেলে মারতে হবে, মানে আশি দররা, হ্যাঁ, মানে মদ খেয়ে নিয়েছে একবারে। অনুরূপভাবে চল্লিশ দিনের এবত মানে সালাত কবুল হবে না, এ ফতোয়া দেয় না। কিন্তু এইরকম আজব উৎপাটাং ফতোয়ার জন্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের।